হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগেই বাড়িতেই এবার বানিয়ে নাও কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি, যেটা স্পেশালি আমার খুবই পছন্দের আর প্রত্যেক বছর মা এটা বানিয়ে থাকে। আর কিভাবে এই আচারটা পুরো দু বছর পর্যন্ত স্টোর করে রাখবে সেই টিপসটাও আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আচার বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা আম, সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। এবার এই চার ভাগ করা আমগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেব, ঠিক এইভাবে। একে একে প্রত্যেকটা আমের খোসা ছাড়ানোর পরে এই রকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপরে কিন্তু তোমরা আর আমগুলোকে ধোবে না, যেহেতু ভাজা মশলার আচার হচ্ছে তাই আমগুলোকে আর ধোয়ার প্রয়োজন নেই। কারণ আমগুলো যদি এরপরে ধুতে যাও, যখন রোদে শুকোতে দেবে শুকোতে কিন্তু দেরি হবে। এরপরে এই আমগুলোকে একটা কুলোর মধ্যে খবর কাগজ পেতে দিয়ে ঠিক এই রকমভাবে সাজিয়ে দিচ্ছি, যাতে রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়। রোদে কিন্তু দু থেকে তিন ঘন্টা মতো শুকোতে দিলেই যথেষ্ট। আমগুলো যতক্ষণ রোদে শুকনো করার জন্য দিয়েছি ততক্ষণ আচারের মশলাটা তৈরি করে নেবো। আচারের মশলা তৈরি করার জন্য গ্যাস ওভেনটাকে জেলে নিয়েছি। এবার লো ফ্লেম করে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় গোটা মৌরিগুলো ভেজে নিচ্ছি। গোটা মৌরি ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে একইভাবে গ্যাস ওভেনটাকে লো ফ্লেম করে রেখেই গোটা জিরেগুলোকে ভেজে নেব। গোটা জিরেগুলো ভেজে তুলে নেওয়ার পরে কড়ার মধ্যে কয়েকটা মেথি দানা দিয়ে ভেজে নেব। মেথি দানাগুলো বেশি ভাজার প্রয়োজন নেই। মেথি দানা ভেজে তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোও ঠিক একইভাবে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিচ্ছি। এরপর এই সমস্ত মশলাগুলোকে প্লেন গুঁড়ো না করে আধা আধাভাবে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে গুঁড়ো করে নিলাম গোটা জিরে, তারপরে গোটা মৌরি। এরপর গুঁড়ো করে নিচ্ছি কয়েকটা মেথি দানা আর শেষে গোটা শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাগুলোকে কিন্তু এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে মশলাগুলোকে আধা আধাভাবে গুঁড়িয়ে নিতে পারো। এরপর আচারটাকে তৈরি করার জন্য আমি এখানে গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে মিডিয়াম ফ্লেম করে রেখে দিয়েছি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এই কড়াটার মধ্যে প্রায় আড়াই কাপ মতো সর্ষের তেল ঢেলে দিচ্ছি। কড়ার মধ্যে তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর এই শুকনো লঙ্কা দুটোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব।
শুকনো লঙ্কা দুটো ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা যখন একটু ফুটে আসবে তারপরে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো রোদে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত শুকিয়ে রাখা এই আমগুলোকে। একে একে সমস্ত আমগুলোকে দিয়ে দেওয়ার পরে একটা খুন্তির সাহায্যে এপিট ওপিট করে নেড়ে নেব। দুই থেকে তিন মিনিট পর্যন্ত আমগুলোকে একটু ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পরে আবারও একটু খুন্তির সাহায্যে এপিট ওপিট করে নেড়ে নিচ্ছি। এরপর চিনি অ্যাড করার আগে আমি তোমাদের একটা কথা জানিয়ে রাখছি, আচার তৈরি করার জন্য যে আমগুলো আমি এখানে ব্যবহার করেছি সে আমগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে টক, তাই যতটা পরিমাণ আম দিয়েছি ঠিক ততটা পরিমাণই এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনির বদলে গুড় দিয়েও আচার তৈরি করতে পারো। আমি এখানে প্রায় দেড় কাপ মতো চিনি অ্যাড করেছি। চিনি অ্যাড করার পরে কিছুক্ষণের জন্য আবারও খুন্তি দিয়ে একটু এপিট ওপিট করে নেড়ে নিতে হবে, যাতে চিনিটা একটু গলে যায়। চিনিটা গলে যাওয়ার সাথে সাথে আমের ভিতরটা যাতে একটু মজে যায় তার জন্য একটু ফুটিয়ে নিতে হবে। চিনিটা যখন পুরোপুরি গলে আসবে এর মধ্যে আমি আগে থেকে আধা গুঁড়ো করা মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম গুঁড়ো করা শুকনো লঙ্কা। তারপরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপরে দিয়ে দেবো আধা গুঁড়ো করা মৌরি জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিয়ে সবশেষে দিয়ে দেব গুঁড়ো করা মেথি। তারপরে নামিয়ে নিলেই রেডি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এরপর তোমাদের মনে হতেই পারে যে আচার কিভাবে দু বছর পর্যন্ত স্টোর করে রাখবো, তার জন্য কিন্তু আচারের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আর যে জারের মধ্যে আচার রাখবে সেই জার শুদ্ধ আচারটা মাঝে মাঝে রোদে বসিয়ে দিতে হবে, তাতে করে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর আচার যখন জার থেকে বার করবে কখনোই ভিজে হাত দিয়ে আচার বার করতে যাবে না, বরাবরই একটা শুকনো চামচের সাহায্যে আচার বের করো, তা না হলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আচার দু বছর পর্যন্ত স্টোর করে রাখবার এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের এই লোভনীয় জিভে জল আনা টকঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও আর আমার পাশে থেকো।